সেটা হলো নামাজের মধ্যে কাতার সোজা করা। নামাজে কি সোজা করা? কাতার সোজা করা। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার অর্থ কি? তাফসীর ইবনে কাসিরের মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নামাজ কায়েম করার অর্থ হলো নামাজের রুকু, সেজদা, তেলাওয়াত পরিপূর্ণরূপে করা এবং নামাজের মধ্যে মনোযোগ এবং বিনয়ের সাথে নামাজ পড়া। মনোযোগের সাথে পড়া আর কিসের সাথে? বিনয়, বিনয়ের সাথে পড়া। এর নাম হলো নামাজ কায়েম করা। ভাই না বারবার নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। তা নামাজ কায়েম কি? নামাজের রুকুটা ঠিক হবে, নামাজের সেজদাটা পরিপূর্ণ হবে, তেলাওয়াতটা পরিপূর্ণ হবে, আর মনোযোগ থাকবে, বিনয়ের সাথে হবে। এটা হলো ইবনে আব্বাসের তাফসীর নামাজ কায়েম করা। কোন কোন সাহাবী থেকে নামাজ কায়েম করা আরো কিছু ব্যাখ্যা আসছে। তার একটা ব্যাখ্যা হলো নামাজ কায়েম করার অর্থ হলো নামাজ জামাতের সাথে পড়া। কিসের সাথে পড়া? অনেকে নামাজ পড়ে, জামাতের গুরুত্ব নাই, শুধু জুমার দিন আসে, বাকি সময় নামাজের কোনো গুরুত্ব নেই, নামাজ তো এমনি পড়লে হয়ে যায়। নামাজ এমনি পড়লেও হয়ে যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, রহমাতুল্লিল আলামিন বলেন কি, যিনি ছিলেন গোটা উম্মতের জন্য রহমত, দয়ার সাগর। সাহাবায়ে কেরামের সামান্য একটা কাঁটা বিদ্ধ হলে যে নবী অস্থির হয়ে যাইতেন, সাহাবায়ে কেরামের সামান্য কষ্টে প্রেশার হয়ে যাইতেন। সে নবীজি বলেন, আমার মনে চায় আমি যুবকদেরকে আদেশ করি তাদেরকে নিই, আর যারা জামাতে শরিক হয় না, ওজোর নাই, বাড়িতে আসে, ওদের বাড়ি আগুন দিয়ে জ্বালায়। কত বড় ভয়ঙ্কর কথা। এই জন্য নামাজ কায়েমের একটা অর্থ হলো নামাজ কিভাবে পড়া ভাই? জামাতে নামাজ পড়তে হবে, নামাজ পড়বো তো জামাতে। আর দ্বিতীয় আর একটা অর্থ হলো নামাজ কায়েমের নামাজ তার কাতার সোজা করা। নামাজে কি সোজা করা? কাতার সোজা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতা মিন ইকামাতিস সালাহ। নবীজি বলতেন, তোমরা নামাজে কাতার সোজা করো, কারণ নামাজে কাতার সোজা করা এটা নামাজ কায়েমের অংশ। কিসের অংশ? নামাজ কায়েম করতে আল্লাহ কোরআনে যেটা বলছেন, সেই কোরআনে যেটা বলছেন ওইটার অংশ হলো নামাজের মধ্যে কাতার সোজা করা। কাতার সোজা করা অনেকগুলো পার্ট আছে যে কাতার সোজা কিভাবে হবে, কাতার সোজা করলে ফায়দা কি। এক হাদিসের মধ্যে রসুল বলেন, মান সাদ্দা ফুরজাতান ফিস সাফফি, যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে কাতার সোজা করে, রাফাআহুল্লাহু বিহা দারাজাতান ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির একটা মর্যাদা বৃদ্ধি করে দেন এবং ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করে দেন। শুধু নামাজের মধ্যে কি সোজা করবে? কাতার সোজা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি নামাজের মধ্যে কাতার মিলায় রাখে, কাতার সোজা রাখে, কাতার মিলায় রাখে, আল্লাহ পাক তাকে তার রহমতের সাথে মিলায় দেন। ওমান কাতাহু কাতা সাফফান কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি নামাজের মধ্যে কাতার ছিন্ন করে, আল্লাহ পাক তাকে তার রহমত থেকেও ছিন্ন করে দেন। অন্য হাদিস রাসূল বলেন যে এই তোমরা নামাজের মধ্যে কাতার সোজা করো, তোমরা যদি নামাজের মধ্যে কাতার সোজা না করো, আল্লাহ পাক তোমাদের অন্তরকেও ব্যাখ্যা করে দিবে। তো এই জন্য ভাই নামাজের মধ্যে কাতার সোজা করা খুব জরুরি বিষয়। এর পদ্ধতি কি? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ ছিল, উনি যারা নামাজে দাঁড়াতেন ওদের কাঁধ এবং পা সোজা করে দিতেন, কাঁধ আর পা সোজা করে দিয়ে কাতার সোজা করে দিতেন। অন্য হাদিসের মধ্যে আসছে, তোমরা নামাজের মধ্যে ফেরেশতারা যেমন কাতার সোজা করে, তোমরাও সেভাবে কাতার সোজা করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফেরেশতারা কিভাবে কাতার সোজা করে? নবীজি বললেন, ফেরেশতারা প্রথমে প্রথম কাতার পূর্ণ করে, এরপরে গায়ে গায়ে দাঁড়ায়। কিভাবে দাঁড়ায়? তো নামাজের মধ্যে কাতার সোজা করার অর্থ হলো গায়ে গায়ে দাঁড়ানো। কি দাঁড়ানো? দুইজন ব্যক্তির মাঝে অস্বাভাবিক ফাঁকা রাখা যাবে না, গায়ে গায়ে মিলে রাখতে হবে। অনেকে গায়ে গায়ে মিলে দাঁড়ালে অপছন্দ করে, যে আমি ভালো জামা কাপড় ইস্ত্রি করে আইছি, তাহলে আমার পাশে দাঁড়াবে কেন? তো এটা অনেকে অপছন্দ করে। অনেকে বলে টাইলস দিয়ে দিয়েছে বড় বড় দুই ফুটের টাইলস, আর একটা আমার একার জন্যই বরাদ্দ।
বা জায় নামাজ একটা বিছাইলে পুরো জায় নামাজটা আমার একার জন্য। তো একটা জায় নামাজ তো বেশ বড়, তা প্রত্যেক জায় নামাজে যদি এক একজন দাঁড়ায় তা মাঝখানে কি থেকে যাবে? ফাঁকা থেকে যাবে। তো এই জন্য নামাজের মধ্যে নামাজ কাতার সোজা করার অর্থ হলো আপনাকে দুইজন যখন পরস্পর দাঁড়াবেন মিলে মিলে দাঁড়াবেন, যেন একজনের থেকে আরেকজনের কোনো ফাঁকা না থাকে। এখন বর্তমানে নবীজির ইন্তেকালের তেরোশো বছর পর এখন একটা নতুন দলের আবির্ভাব ঘটছে। এরা আবার নিজেদেরকে আহলে হাদিস নাম দেয়, পরিচয় দেয় আমরা আহলে হাদিস। এরা নতুন নামাজ শুরু করছে সিস্টেম। কি সিস্টেম? ওরা হলো পার সাথে পা এইভাবে দাঁড়াবে, এই যে একজন এইভাবে দাঁড়াবে, এবং দুইজনের মাঝখানে উপর দিক থেকে যতই ফাঁকা হোক এর পরোয়া করে না। ওরা কয় যে পার সাথে কি রাখতে হবে? পা মিলায় রাখতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিসও পাওয়া যাবে না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা নামাজের মধ্যে পায়ের সাথে পা মিলায় দাও, পায়ের সাথে পা। বরং রসুলের প্রত্যেকটা হাদিস হলো তোমরা নামাজের মধ্যে যখন দাঁড়াবে পরস্পর মিলে দাঁড়াবে। রসুল কাঁধ দিয়ে মিলাইতেন, কাঁধ, এই যে কাঁধটাকে সোজা করে দিতেন। রসুল যখন নামাজে দাঁড়াইতো মুসল্লিরা কাঁধ সোজা করে দিতেন, এইভাবে সমান করে দিতেন। কারণ এখন তো আমরা ওখানে কালো রেখা দিয়ে দিয়েছি, নবীর জামানায় তো কালো রেখা ছিল না, এমনি সব সমান ছিল। তো এই সমানের জন্য ওই কাঁধ দুইজনের কাঁধ মিলায় মিলাই দেখতেন সমান হয়েছে কিনা, এরপরে সমান করে দিতেন। তা নবীজির একটা হাদিসও পাওয়া যাবে না যেখানে বলা হয়েছে পায়ের সাথে পা মিলায় দাও। হ্যাঁ, কোন কোন সাহাবীর থেকে আমল আসছে যে কোন কোন সাহাবী বলছেন পার সাথে পা মিলানো, কিন্তু এর ব্যাখ্যা কি? শায়েখ সালেহ বিন উসাইমিন, আরবের বড় বিখ্যাত আলেম, মারা গেছেন রহিমাহুল্লাহ, ওনার কিতাব আছে ফতোয়া আরকানুল ইসলাম। আহলে হাদিসদের কাছে বড় বরণীয় ব্যক্তি এই শায়েখ সালেহ বিন উসাইমিন। উনি এর ব্যাখ্যা করছেন যে কোন কোন সাহাবী যে পার সাথে পা মিলাইছেন, এর অর্থ হলো কাতার সোজা করার স্বার্থে, যে আমার কাতারটা সোজা হয়েছে কিনা, ওই নামাজের শুরুতে এটা মিলাই দেখে নিতেন যে সোজা হয়েছে কিনা। নতুবা পরিপূর্ণ দুই রাকাত নামাজে, চার রাকাত নামাজে পায়ের সাথে পা মিলাই রাখা পেরে অসম্ভব। কারণ পা মিললে আপনার হাঁটু মিলবে না, হাঁটু মিললে আপনার কাঁধ মিলবে না।
ফাঁকা হয়ে যাবে। তো স্বাভাবিকভাবে এই সবগুলো একসাথে মিলানো সম্ভব হবে না। এই জন্য ব্যাখ্যা হলো ওইটাই যে উদ্দেশ্য হলো গায়ে গায়ে মিলে দাঁড়ানো। উদ্দেশ্য কি? যেন দুইজনের মাঝখানে কোনো ফাঁকা না থাকে। নবীজি বলেন, এই আমি নামাজের মধ্যে কিন্তু তোমা তোমরা পিছনে থাকো, পিছনেও আমি দেখতে পাই। সুবহানাল্লাহ। আমরা তো কোথায় শুধু দেখি সামনে। নবীজি বলেন আমি নামাজের মধ্যে কোথায় দেখতে পাই? আমার পিছনেও দেখতে পাই। খবরদার, কাতারের মধ্যে তোমরা ফাঁকা রাখবে না। যদি ফাঁকা রাখো, বলে শয়তান একটা কালো বকরির আকার নিয়ে তোমাদের ওই ফাঁকা জায়গায় সে দাঁড়িয়ে যায় আর ওয়াসওয়াসা দিতে থাকে। তো এই জন্য ভাই নামাজের এক নম্বর কাতার সোজা করা, যাতে করে আমার কোনো লাইন বেঁকা না হয়। আর এই সোজা করার পদ্ধতি হলো আমার সব দিক থেকে সোজা হবে, আমার দুইজন ভাইয়ের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, আমি যত সম্ভব মিলাই দাঁড়াবো। আমি দেখেন না, ওই যে সেনাবাহিনী যখন লাইন দিয়ে দাঁড়ায় কিভাবে দাঁড়ায়? একেবারে মিলে দাঁড়ায়। উদ্দেশ্য কি? পাশে পাশে থাকা, মাঝখানে কেউ ঢোকার সুযোগ থাকবে না। আবার এর অর্থ এটা না যে একটা সাথে পাটা মিলায় দেয়, পা মিলায় দেয়, পা মিলায় না, প্রত্যেকে প্রত্যেকের স্থানে কিন্তু গা মিলানো। এটা হলো নামাজ সোজা হওয়া পদ্ধতি। নামাজের কাতারের আর একটা অংশ হলো শৃঙ্খলা রক্ষা করা, এটাও নামাজের কাতার সোজা করা। শৃঙ্খলা কি? নামাজের সুন্নাত তরিকা হলো আগে থাকবে বালেগ, প্রাপ্তবয়স্ক সন্তান, প্রাপ্তবয়স্করা, এরপরে নাবালেগের সিরিয়াল, যারা বাচ্চা এরা পিছনে। তো এই জন্য যারা বাচ্চা হবে নিয়মিতভাবে ভিতরে ঢুকাই দেওয়া এটা নিয়ম না। নিয়ম হলো আপনি এটা থাকবে পিছনে। হ্যাঁ, যদি বাচ্চা নতুন হয়, হারাই যাওয়ার ভয় থাকে বা অন্য বাচ্চাদের সাথে দুষ্টুমি করার ভয় থাকে, তখন ফোকায়ে কেরাম বলছেন যে তারা ওই বাচ্চা হারানোর ভয়ে বা সে কান্নার ভয়ে তাকে পাশে রাখা যাবে। কিন্তু বাচ্চা সবসময় পরিচিত জায়গা, তাহলে তার জন্য কাতারের জায়গা হলো শুরুতে না শেষে? একেবারে শেষে, ওরা পেছনে দাঁড়াবে। তো এইটা আমাদের শৃঙ্খলা, এটাও কাতার সোজা করার একটা অংশ। আর একটা অংশ হলো তারতিব। নামাজে যখন দাঁড়ানো তার তারতিব ঠিক রাখা। নামাজে যখন দাঁড়াবে তো ইমামের পিছনে প্রথমে দাঁড়ানো, এরপর দুই পাশে সমানভাবে চলে যাওয়া। এই প্রথম কাতার পূর্ণ হয়ে গেল, এরপরে দ্বিতীয় সমানভাবে চলে যাওয়া। এখন আমরা অনেকে গুরুত্ব দিই না, আমরা এসে কোনো মতে ওই কোনায় দাঁড়ায় ফেলে, ওই কোনায় দাঁড়ায়। এটা তরিকা না। তরিকা হলো প্রথমে ইমাম যেখানে দাঁড়াবে ইমামের ঠিক বরাবর দাঁড়াতে হবে। যে আসবে দেখবে প্রথম কাতার পূর্ণ হয়ে গেছে, তখন সে যখন দাঁড়াবে ওই ডানে চলে যাবে না বামে চলে যাবে? সে ইমাম যেই বরাবর ঠিক ওই বরাবর মাঝখানে দাঁড়াবে।
ওই মাঝখানকে কেন্দ্র করে এবার দুই পাশে মুসল্লি যাবে, এই পাশে পাঁচজন, ওই পাশে পাঁচজন। তাহলে আপনি এবার আসলে ওই ডান পাশে দাঁড়াবেন, এরপরে আসলে বাম পাশে দাঁড়াবে। তো এইভাবে নামাজে দাঁড়ানোর তারতিব আছে। আমরা এসে হুট করে দাঁড়াই পড়ি। অনেক ভাই আছে এরকম, নামাজ শুরু হয়ে গেছে, ইমাম রুকুতে চলে গেছে, চার কাতার মুসল্লি, এবার করে কি কোনো মতে উজু করে ছোটে দৌড় দেয়, অনেকে তো পড়েও যায়, দরজা জোরে শব্দ হয়, এরপরে কোনো মতে ওই কোনায় দাঁড়ায়, কোনায় দাঁড়ায় যাতে করে রুকুটা সে পায়। এটা হাদিসের মধ্যে আসছে। সাহাবি আবু বকর এক সাহাবি, উনি এরকম হয়েছে, উনি দ্রুত ছুটে আসছেন রাকাত পাওয়ার আশায়। রসুল নামাজের পরে বললেন, এই খবরদার এই কাজ করবা না, যেই কয় রাকাত পাবা ওটা আদায় করবা, যেটা ছুটে যাবে মাসবুক হিসেবে আদায় করবা, কিন্তু এইভাবে এসে এক কোনায় দাঁড়ানো, ছুটে আসা, এই কাজ তুমি করবা না। নামাজ দাঁড়ায় গেলে ছুটে আসে অনেকে রুকু পাওয়ার জন্য, এটা হাদিসে নিষেধ। হাদিস অনুপাতে আমল করা। মাঝে কিছুদিন আগে পত্রিকা আসছিল যে রাকাত পাওয়ার ছুটে আসছে, পড়ে যে মারাই গেছে। এগুলো পত্রিকাগুলো খুব ভালো, এগুলো লিখতেছে, মারা গেছে নামাজ পড়তেছে, সে তো সুন্নাতের খেলাফ করছে। দরকার তো ছিল কি তাকে সময় মতো আসা, ধীরে ধীরে আসা, ধীরে স্থিরভাবে আসা। রসুলের সুন্নাত মানে সব জায়গায় ফায়দা, সব জায়গায় উপকারিতা। তো এই জন্য ভাই নামাজের মধ্যে এই তারতিব, এটার দিকে লক্ষ্য করা। নামাজ কাতার সোজা করা এটাও অংশ, সামনের কাতার পূরণ করা। কি কাতার পূরণ করা? প্রথমের সামনের কাতার, প্রথম কাতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি লোকেরা জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি ফজিলত, এরপরে কোনো উপায় না থাকতো তো প্রতিযোগিতা করত, প্রতিযোগিতা করে কে প্রথম কাতারে নামাজ পড়বে, সেই প্রতিযোগিতার আগে প্রথম কাতারে নামাজে দাঁড়ায়। আমরা অনেকে আগে আসি, আগে এসেও পিছনে বসি, জায়গা বরাদ্দ করে নি যে এই জায়গাটা আমার। অনেকে এসে ওই জায়গায় কোনায় বসে, ওই কোনায় বসে, দেওয়ালে হেলান দিয়ে বসে থাকে, ওদিক ফিরে। মানে অনেক মুসল অভিযোগ করছে যে হুজুর কিছু ভাই নাম ধরেই বলে যে অমুকে নামাজ, আমরা নামাজ পড়ি পরে আসি সুন্নাত, উনি আমাকে দিকে তাকায় থাকে। আচ্ছা কন দি নামাজ পড়তেছে, তাকায় থাকলে কিরকম লাগে? আপনি আসেন, আপনি কেবলামুখী হবেন। এখন আপনি যদি দেওয়ালে হেলান দিয়ে ওর দিকে তাকায় থাকেন, যে লোকটা নামাজ পড়তেছে তার নামাজের মধ্যে বিঘ্ন ঘটে, তার মাঝে মধ্যে চোখও চলে যায়। আমার বলছে কয়েক বছর, হুজুর আপনি একটু বলে দিবেন, তা নামাজ যখন আমরা পড়ি তখন আমাদের দিকে ফিরে না তাকায়। তো এই জন্য ভাই নামাজের সময় আপনি কেবলামুখীও বসবেন। যখন সুন্নাত পড়ে কোনো ভাই, তার দিকে আপনি খালি খালি তাকাবেন কেন? এতে তার নামাজের যে একাগ্রতা, একাগ্রতার মধ্যে তার সমস্যা হয়। তো এই জন্য সামনের কাতার আমি আগে আসছি, আল্লাহর মেহেরবানি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি আগে এসে আগের কাতারে বসবো। আমি যেই হই আমি আগের কাতারে বসবো। আগের কাতারে বসার প্রতিযোগিতা করা, এটা হলো নামাজ কায়েমের একটা অংশ। সাত নম্বর হলো শুধু সামনের কাতারে না, ফাঁকা জায়গা পাইলেই সেটা পূর্ণ করে বসে। আপনি একটা জায়গা পাইছেন, সামনে এক কোণে ফাঁকা আছে, আপনি ওই কোণে তৃতীয় কাতার যাবেন না, আপনি দ্বিতীয় কাতারে যে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গাকে পূরণ করবেন। এটা হলো জিম্মাদারি। যে পিছনে বসে সামনের ফাঁকা জায়গা, এটা পূর্ণ করা জিম্মাদারি তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একটু আগে শুনাইলাম, যদি কোনো ব্যক্তি ফাঁকা জায়গা পূর্ণ করে, আল্লাহ পাক তার মর্যাদা বৃদ্ধি করে দেন, জান্নাতে তার প্রাসাদ নির্মাণ করেন। আর আপনি এত অলস যে না আমি জায়গা থেকে নড়ব না, তুই যা। আর এক ভাই আসে ডিঙ্গায়, অথচ ডিঙ্গায় আসা তো হাদিসে নিষেধ। এই যে জুমার সময় আপনারা অনেকে ডিঙ্গায় আসেন যে সামনের ফাঁকা জায়গায় বসবেন বলে, বা আপনি আগের থেকে আগের কাতারে বসবেন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, এই খুতবা দেওয়ার সময় এরকম এক ব্যক্তি ডিঙ্গায় ডিঙ্গায় আসতেছে, বলছিল ইজলিস, বসো, ওখানে বসো, যেখানে জায়গা পাইছো ওখানেই বসো। ফাকাদ আজাইতা ওয়া আনাইতা, একে তো দেরি করে আইছো, আবার লোকের কষ্ট দিচ্ছ। একে তো কি করে আসছে, দেরি করে আসছে, আবার লোকে ঘাড় ডিঙ্গালে মানুষ একটু খারাপ মনে করে। তা ঘাড় ডিঙ্গায় আসা এটা ইমামের জরুরত, ইমামের আসার সুযোগ আছে, কিন্তু অন্যদের জন্য ঘাড় ডিঙ্গায় আসা এটা সুযোগ নেই, এটা নিষেধ হাদিসে। এই জন্য যারা পরে আসবেন মেহেরবানি করে ওই পিছনে বসবেন, ঘাড় ডিঙ্গাবেন না। সবসময় বলা হয় না, কিন্তু কোনদিন দেখা যাবে মজলিসের মধ্যে বলে দিব, পরে আপনি অপমানিত হবেন, জানেন হুজুর আপনি আমার মজলিসের মধ্যে বললেন। মজলিসের মধ্যে বলাই রসুলের সুন্নাত, আর এই সুন্নাত মানি না, আমরা তো গোলালু হয়ে গেছি বলি না, এই জন্য আপনারা বেঁচে যান। তো এই জন্য আপনারা পরে আসলে পরে বসবেন, যে আগে আসবেন সে ফাঁকা জায়গা পূর্ণ করে বসবেন। এটা হলো নামাজ কায়েম করা। তো যে কথা বলতেছিলাম, নামাজের মধ্যে অনেক ভাই ফাঁকা জায়গা পূরণ করে না, এই জন্য অন্য মুসল্লিদের সমস্যা হয়। আবার অনেকে নামাজে যখন দাঁড়ায়, নামাজে যখন দাঁড়াবো আমার যে চিন্তা চেতনা থাকবে যে আমার নফল পড়ি আমি, ঠিক আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, ওই ভাই হয়তো নফল নাও পড়তে পারে। এখন আপনি ওই ভাইয়ের পিছনে আপনি নফল পড়া শুরু করে দিয়েছেন, এখন সামনের ভাই যাবে কি করে? হাদিসে তো আসছে, মানুষ যদি জানতো একজন নামাজির সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ, প্রয়োজনে চল্লিশ বছর অপেক্ষা করত, তারপরেও নামাজির সামনে দিয়ে যাইত না। তাহলে নামাজির সামনে দিয়ে অতিক্রম করা এটা নিষেধ।
তো এই জন্য চেষ্টা করা যে আমি যেন অন্য ভাই অন্যায় করবে সেই কারণ না হই, আমি আগের থেকেই এমন জায়গায় দাঁড়াবো যে আমার থেকে সে অতিক্রম করা না লাগে। আর যিনি যাবেন তার জন্য উচিত হলো চেষ্টা করা অতিক্রম না করা, একান্ত নিরুপায়ের সূত্র আছে, সূত্র ব্যবহার করা, এইভাবে করা। তো এই জন্য নামাজের ক্ষেত্রে নামাজের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল কাতার সোজা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নামাজের মধ্যে নাজা কাতার সোজা করে সুন্দরভাবে সুন্নাত তরিকায় আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।